হ্যাঁ, আপনি পিছনে থাকেন। হ্যাঁ, ইয়া হয়।
লজ্জায় লজ্জায়। একটু থাকে না রে ভাই। উঠে দিচ্ছি আমরা, 6 সেকেন্ড করে লাগে।
যাই হোক, টিকিট দিবে তোমার। সালাম কই?
আমার ক্যামেরা আসতেছে? কই?
মোস্তফা।
না।
পিসিপিআরটাও দিয়েন। ওদের পূর্বে কিন্তু মামলা আছে। হ্যাঁ, 2020 সালের দিকে মামলা আছে।
হ্যাঁ, ওটাই তো।
আপনারা জানেন, সারা দেশে ঈদের আগে রেলের টিকিট পাওয়া খুব দুষ্কর হয়ে যায়। সার্ভার ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে তারা কৌশলে টিকিট হস্তগত করে উচ্চ মূল্যে বিক্রি করে। আর সাধারণ মানুষ টিকিট পায় না। আমরা গত রাত্রে এই সংক্রান্তে দুইজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে 5টি মোবাইল এবং 20টি টিকিটের প্রিন্ট কপি আমরা উদ্ধার করি এবং এর সঙ্গে যারাই জড়িত থাক সবাইকে আমরা আইনের আওতায় আনব।
গ্রেপ্তারকৃত দুজনের মধ্যে ওমর, সে হলো মূল হোতা এবং তার আরেক ভাই নয়ন, সেও মূল হোতা এবং এরা এদের সঙ্গে অনেক লোককেই এরা ব্যবহার করে এই টিকিট সেল করার জন্য। আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার এবং অন্যান্য সিনিয়র স্যারদের পরামর্শে এবং আমরা দীর্ঘদিন থেকে এর পিছনে ওত পেতে থেকে এদের ধরার জন্য গতকালকে আমরা সমর্থ হই এবং সারা দেশে এরা এইভাবে টিকিট কালোবাজারি করে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা এর সবার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। ধন্যবাদ।